ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার কিন্তু আমরা লেহেঙ্গার একটা ধামাকা অফার দিয়েছি। দেখেন মিনাকারি কাজের উপরে গর্জিয়াস লেহেঙ্গা। তো যারা এই লেহেঙ্গাটা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। তো এই লেহেঙ্গাটা আমরা দিচ্ছি একেবারে ধামাকা একটা অফার। যারা এই লেহেঙ্গাটা নিতে চান প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। একেবারে ইউনিক লেহেঙ্গা, মিনাকারি কাজের উপরে গর্জিয়াস, এবং নেটটা হলো সুপার নেটের উপরে। প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। অন্য টপসটা একটু দেখাই দেন। তো আমি একটা অন্য টপসটা একটু দেখাই দিচ্ছি, বাকিটা আপনারা বুঝে নেবেন কিংবা যখন নেবেন আমাদের স্ক্রিনশট দিবেন, আমরা অন্য টপস দেখাই দেব। এই যে এটা হলো টপসের কাজটা, দেখেন গর্জিয়াস একটা কাজ, আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর, অনেক বড়, বিশাল বড় একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। অনেকগুলো ডিজাইন আমরা দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। দেখেন এটা হলো ব্লু কালার, অনেক অনেক সুন্দর একটা কালার, ব্লু কালার সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র 2200 টাকায় এত সুন্দর লেহেঙ্গা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন কি যে সুন্দর একটা লেহেঙ্গা, প্রাইস পড়বে মাত্র 2200, মিনাকারি কাজের উপরে মাত্র 2200 টাকা। একেবারে অবাক করা প্রাইসে দিচ্ছি বিয়ে বাজারে, মাত্র অনলি 2200 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই লেহেঙ্গাগুলা, অনলি 2200 টাকা। মিনাকারি কাজের লেহেঙ্গাগুলো তো এখন পাওয়াই যায় না, কিন্তু আমরা কিছু অংশ, কিছু অল্প কিছু পাইছি, এজন্য আমরা একটু কমে কিনছি দেখে কমে দিয়ে দিচ্ছি। এটা প্রত্যেকটা লেহেঙ্গা 3500 4000 টাকা দামের, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, মাত্র 2200 টাকা, একেবারে পাইকারি প্রাইস, মাত্র 2200 টাকা। এগুলো চাইলে আপনারা বিয়েতেও পড়তে পারেন, মাত্র 2200। তো বিয়ে বাজার মানেই কিন্তু ধামাকা ধামাকা অফার। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন এবং আমাদের পেজটাকে আপনারা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। দেখেন সুন্দর ইউনিক ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর কাজের এই লেহেঙ্গাগুলা। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস পড়বে মাত্র 2200। প্রত্যেকটা কালার ইউনিক কালার, মাত্র 2200 টাকা। ওরে আল্লাহ রে, এটা বিয়ের জন্য বিয়ের কনেও পড়তে পারবে, সুন্দর একটা লেহেঙ্গা, প্রাইস পড়বে মাত্র 2200। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো, অনলি 2200 টাকা, একেবারে পাইকারি প্রাইস, একেবারে পাইকারি প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে অনলি 2200 টাকা। একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই লেহেঙ্গাগুলো, অনলি 2200 টাকা। দেখেন কি যে সুন্দর, মাত্র 2200 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা নেবেন আমাদের শপে চলে আসবেন, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ের বাজার। এই দোকানে আসলে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা, শাড়ি, এই যে দেখেন পাল দিয়ে কাজ করা, ফুল বডিটা পাল দিয়ে গর্জিয়াস কাজ করা। প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। দেখেন অনেক অনেক সুন্দর রেড কালার, মাত্র 2200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য। দেখেন মাত্র 2200 টাকায় আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো কি অ্যাশ কালার, কি যে সুন্দর একটা কালার। তো আমাদের দোকানে কিন্তু বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা সব ধরনের আপনারা কালেকশনগুলো পাবেন ইনশাল্লাহ। চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।